জীবন যুদ্ধের দারোয়ান আমাদের প্রতিদিনের সংগ্রাম এবং সাফল্যের গল্প বলে। জীবন যুদ্ধের দারোয়ান শুধু কঠিন সময়ের কথা নয়, বরং সেই সময়কে কীভাবে ছাপিয়ে উঠতে হয় তার দিশা দেয়। জীবন যুদ্ধের দারোয়ান আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি বাধা আমাদের জন্য নতুন এক সুযোগ নিয়ে আসে, যেখানে মনোবল আর ধৈর্যের পরীক্ষা হয়। জীবন যুদ্ধের দারোয়ান আমাদের জীবনযাত্রাকে আরও শক্তিশালী করে তোলে।
নিবেদিতা সংঘের পূজা প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। আর এই পূজা প্যান্ডেলটা দু হাজার পঁচিশ সালে টিন দিয়ে তৈরি করা হয়েছে। গেটটা যেটা দেখতে পাচ্ছ, যে গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, টিন দিয়ে গেটটা তৈরি করা হয়েছে। আর তার পেছনে আলো লাগানো আছে। অদ্ভুত লাগছে দেখতে। আর টিন দিয়ে যে এরকম একটা পূজা প্যান্ডেল তৈরি করা যায় সেটা সত্যি অবাক হয়ে যাচ্ছি। বাইরে থেকে খুব সুন্দর পূজা প্যান্ডেলটা লাগছে দেখতে। গত বছর এখানে দেখেছিলাম একটা ডেজার্ট শো, সেটা ছিল ডিজনিল্যান্ড। খুব সুন্দর পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল গত বছর, কিন্তু গত বছরের তুলনায় এবছর কম আকর্ষণ লাগছে। গত বছর যে পূজা প্যান্ডেলটা দেখেছিলাম সত্যি একটা ভালো পূজা প্যান্ডেল দেখেছিলাম, সেটা আমি দেখেছিলাম kdlivestreamingchannel-এ।
পরিচালনায় সার্বজনীন দুর্গা উৎসবের তরফ থেকে সমস্ত আগত দর্শনার্থীদের জানাই মহাসব শুভেচ্ছা।
আর এবছরও দেখতে পাচ্ছি ছোট্টর উপর একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে। সেই নিবেদিতা সংঘ ক্লাবের বাইরে আছি, আর এবার ভেতরে যাব।
একাত্তরতম আমার পারবিরাটা নিবেদিতা সংঘের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। একাত্তরতম বর্ষে আমাদের ভাবনা জীবন যুদ্ধে জারোয়া।
নিবেদিতা সংঘ পূজা প্যান্ডেলের একদম গেটের সামনে চলে এসেছি। এরপর ঢুকবো নিবেদিতা সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভেতরে। বাইরে থেকে দেখালাম, খুব সুন্দর লাগছে পূজা প্যান্ডেলটা। এবার একদম গেটের সামনে চলে এসেছি।
জীবন যুদ্ধের দারোয়ান আমাদের শেখায় জীবনের প্রতিটি কঠিন মুহূর্তকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে। জীবন যুদ্ধের দারোয়ান আমাদের মনে আস্থা যোগায়, মনোবল বাড়ায় এবং হতাশার সময় এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তিনি এমন এক অনুভূতি যা আমাদের জীবনের গতি পরিবর্তন করে এবং নতুন দিশা দেখায়। জীবন যুদ্ধের দারোয়ান অনেক সময় নিজের অভিজ্ঞতা বা অন্যদের গল্প থেকে উঠে আসে, যা আমাদের অনুপ্রাণিত করে নিজের লক্ষ্যের প্রতি অটল থাকতে। সে সংগ্রামের কথা প্রকাশ করতে চায়। জীবনযুদ্ধ নিয়ে উক্তি তাদের ভাষা হয়ে দাঁড়ায়। জীবনযুদ্ধের দারোয়ান আমাদের শেখায় কষ্ট ও সংগ্রাম ছাড়া কোনো সাফল্য আসে না। তাই আমাদের হাল ছেড়ে না দিয়ে এগিয়ে চলাই উচিত। জীবনযুদ্ধের দারোয়ান একটি কাব্যিক উক্তি, যার অর্থ হল জীবন একটি যুদ্ধক্ষেত্র এবং সেই যুদ্ধের প্রবেশপথে যে দাঁড়িয়ে আছে সে হল একজন রক্ষী বা দারোয়ান। এটি জীবনের কঠিন লড়াই, সংগ্রাম এবং অনিশ্চয়তার প্রতীক।
দারোয়ানের মতো এই ব্যক্তি জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করে, কখনো জয়ী হয়, আবার কখনো হেরে যায়, কিন্তু তবুও লড়াই চালিয়ে যায় সে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন একটি নিরন্তর সংগ্রামের নাম। এই পথে মানুষ অনেক কিছু হারায় এবং অনেক কিছু পায়, যার মধ্যে প্রায়শই কিছু অজানা বিস্ময় থাকে। দারোয়ান যেমন কোনো স্থান রক্ষা করে, তেমনি জীবনের দারোয়ানকেও জীবনের সব চ্যালেঞ্জ এবং সমস্যা মোকাবিলা করতে হয়। সে কখনো পরাজিত হয়, কিন্তু কখনো থেমে থাকে না, কারণ একটি জায়গায় থেমে গেলে অন্য জায়গায় নতুন করে তাকে শুরু করতে হয়। জীবনে জয়ী হওয়ার অর্থ হলো টিকে থাকা। যুদ্ধ শেষে একজন মানুষ টিকে থাকে এবং এটাই তার কাছে জয়ী হওয়ার সমান। এই ধারণাটি অনেক মহাকাব্য যেমন মহাভারত বা ইলিয়াডের যুদ্ধকেন্দ্রিক গল্পের সাথেও তুলনীয়। জীবন যুদ্ধের দারোয়ান জীবনের সব চ্যালেঞ্জ ও সমস্যার প্রতীক। তিনি জীবনের প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। জীবন যুদ্ধের দারোয়ান কখনো হার মানে না, বরং প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। জীবন যুদ্ধের দারোয়ান একটি রূপক যা জীবনের কঠিন চ্যালেঞ্জ এবং সংগ্রামকে বোঝায়। এর দ্বারা জীবনের পথপ্রদর্শক, রক্ষক বা এই সংগ্রামে টিকে থাকা ব্যক্তিকে বোঝানো যেতে পারে, যিনি প্রতিকূলতার মোকাবিলা করেন এবং শেষ পর্যন্ত বিজয়ী হন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনকে একটি যুদ্ধ হিসেবে বর্ণনা করা হয়, যা অনেক উত্থান পতন এবং অজানা বিস্ময়ে ভরা। এটি একটি অবিরাম সংগ্রাম, যেখানে সংগ্রাম, লড়াই, জয় পরাজয় এবং টিকে থাকার লড়াই জড়িত থাকে। এই প্রসঙ্গে দারোয়ান বলতে এমন একজন ব্যক্তিকে বোঝানো হয় যিনি এই যুদ্ধের পথপ্রদর্শক, যিনি জীবনে আসা বাধা ও চ্যালেঞ্জগুলোকে নিয়ন্ত্রণ করেন। এটি এমন একজনও হতে পারে যিনি এই যুদ্ধে টিকে থাকেন এবং নিজের লক্ষ্যে শেষ পর্যন্ত পৌঁছান। এটি আসলে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ যেমন পড়াশোনা, চাকরি, সম্পর্ক এবং পারিবারিক দায়িত্ব মোকাবিলা করার একটি রূপক। এখন আমি আছি সেই ভাবনার আদলে তৈরি একটা খুব সুন্দর পূজা মণ্ডপে।
নিবেদিতা সংঘ পূজা প্যান্ডেলের একদম ভিতরে চলে এসেছি। একটা খুব সুন্দর থিমের ওপর পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। থিমটা কি বলতে পারছি না এই মুহূর্তে, পরে জেনে সেটা আমি জানিয়ে দেবো কি কোন থিমের উপর এবছর নিবেদিতা সংঘ পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর খুব সুন্দর একটা মানে পূজা প্যান্ডেল প্যান্ডেল দেখতে পাচ্ছি। অনেকটা সেই সাঁওতালি বা আদিবাসী জাতীয় একটা গান শুনতে পাচ্ছি। সেই গানের সঙ্গে সাঁওতালি বা আদিবাসীদের জীবনযাত্রা ঠিক যেরকম হয়, বা সাঁওতালরা বা সাঁওতালরা বা আদিবাসীরা ঠিক যেরকম দেখতে হয়, তাদের যেরকম জীবনযাপন, তাদের যেরকম জীবন বৈচিত্র্য, সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এটা মনে হচ্ছে আমার, কনফার্মে বলতে পারছি না যে কোন থিমের উপর পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, কিন্তু একটা প্রাচীন গ্রাম বাংলার বা প্রাচীন যুগে যে মানুষ যেরকম ছিল সেরকম সেরকম একটা আদল বা ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছ যে যে মূর্তিগুলো দেখা যাচ্ছে সেগুলো কোনো কাপড় নেই। হাজার হাজার বছর আগে মানুষ যেরকম ছিল সেটা প্রাচীন সভ্যতা, যেটা প্রাচীন সভ্যতার একটা নিদর্শন তুলে ধরার চেষ্টা করা হয়েছে দু হাজার পঁচিশ সালে নিবেদিতা সংঘ ক্লাবে। তো যাই হোক, খুব সুন্দর একটা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি, ভালো লাগছে, খারাপ লাগছে না। আর প্রতি বছরই কিন্তু নিবেদিতা সংঘ ক্লাব খুব হাই হাই থিমের পূজা প্যান্ডেল করে থাকে। প্রত্যেকটা পূজা প্যান্ডেলের পেছনে মৌলিক চিন্তা কাজ করে। এবছর তার ব্যতিক্রম হয়নি। গত বছর দেখেছিলাম একটা খুব সুন্দর আলোকসজ্জা, আর এবছর দেখছি একটা প্রাচীন সভ্যতার জীবনশৈলী ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
যিনি জীবনের কঠিন সংগ্রাম বা যুদ্ধকে মোকাবিলা করেন এবং যুদ্ধে টিকে থাকার জন্য নিজেকে প্রস্তুত ও সুরক্ষিত রাখেন, তিনি হচ্ছেন জীবন যুদ্ধের দারোয়ান। এই দারোয়ান হতে পারেন এমন একজন ব্যক্তি যিনি নিজের মধ্যেকার শক্তি, সাহস এবং সংকল্পকে কাজে লাগিয়ে জীবনের বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হন। একজন ব্যক্তি জীবনযুদ্ধে এই দারোয়ান হয়ে উঠলে তিনি মানসিক, শারীরিক এবং আবেগিক চাপ সামলাতে পারেন। তিনি এই কঠিন বাস্তবতাকে সরাসরি মোকাবিলা করতে পারেন এবং নিজেকে পরিস্থিতির শিকার না ভেবে একজন যোদ্ধা হিসেবে দেখেন। তিনি এখানে শুধু একজন প্রহরীর মতো, যিনি জীবনের কঠিন পরিস্থিতি থেকে নিজেকে এবং নিজের প্রিয়জনদের রক্ষা করেন। সে একদিকে যেমন বাইরের প্রতিকূলতার সাথে লড়াই করে, তেমনই নিজের ভেতরে মানসিক শক্তিকেও শক্তিশালী করে তোলে। তিনি পরিবার এবং সংসারের জন্য সংগ্রাম করেন। এই সংগ্রাম কেবল আর্থিক বা শারীরিক নয়, বরং মানসিকও। সবশেষে বলা যেতে পারে, জীবনের যুদ্ধে জয়ী হওয়া কেবল জেতা নয়, বরং জীবনের সংগ্রামকে সামলে নিয়ে নিজের ভেতরে মানুষটিকে বাঁচিয়ে রাখা এবং শেষ পর্যন্ত একটি সার্থকতা অর্জন করাই হলো জীবনযুদ্ধ দারোয়ান এই কথাটির মূল অর্থ।
দুর্গা প্রতিমার সামনে চলে এসেছি, আর ভেতর থেকে দেখলাম একটা অপূর্ব পূজা প্যান্ডেল। মৌলিক চিন্তার উপর পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর চিন্তাধারা কাজ করছে। আলোকসজ্জা বা মণ্ডপসজ্জার থেকেও এখানে যেটার উপর প্রাধান্য দেওয়া হয়েছে সেটা হচ্ছে মৌলিক চিন্তা। খুব সুন্দর একটা চিন্তাধারার উপর একটা ভালো পূজা প্যান্ডেল দেখতে পেলাম দু হাজার পঁচিশ সালে নিবেদিতা সংঘ ক্লাবে। তো এখন আছি সেখানে, এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে। এদিকে।